নমস্কার। Lalgola মহেশ নারায়ণ একাডেমি প্রতিষ্ঠা দিবস 8ই জানুয়ারি। আমরা ওই দিনটি যথাযথ মর্যাদার সাথে পালন করব। আমাদের কর্মসূচির মধ্যে আছে বর্ণাঢ্য শোভাযাত্রা, পুরস্কার বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। ওই দিন আমাদের বিদ্যালয়ে একটি সায়েন্স মিউজিয়ামের শুভ দ্বারোদ্ঘাটন হবে। আমাদের গর্ব, যেমন Lalgola র মানুষের গর্ব আর্ট গ্যালারি, ঠিক একই রকমভাবে আমাদের প্রচেষ্টা Science museum. আগামী প্রজন্মকে বিজ্ঞান শিক্ষায় শিক্ষিত করতে আমাদের প্রচেষ্টা। প্রতিবারের মতো এবারও থাকছে 3 দিন ধরে বিজ্ঞান প্রদর্শনী। আসুন আমরা সকলে মিলিত হই এই বিদ্যালয় প্রাঙ্গণে।